স্বাগত জানাই কেডি গোল্ড নিউজের আজকের বিশেষ সোনার বাজারের খবরে। প্রতিদিনের মতো আজকেও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 18, 22 ও 24 ক্যারেট সোনার সর্বশেষ দাম এবং রূপোর বাজার দর। বিনিয়োগকারী এবং ক্রেতা সকলের জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার বাজারের হালচাল। সোনার বাজারে কিন্তু মিশ্র প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে সামান্য উত্থান পতনের প্রভাব পড়েছে দেশীয় বাজারেও। বিশেষ করে উৎসবের মরশুমের আগে সোনার দামের এই স্থিতাবস্থা অনেকের কাছেই স্বস্তিদায়ক। চলুন, দেরি না করে সরাসরি আজকের রেট জেনে নেওয়া যাক। প্রথমে জানাবো 24 ক্যারেট সোনার দাম, যা বিশুদ্ধতম সোনা হিসেবে পরিচিত। 24 ক্যারেট বিশুদ্ধ সোনা প্রতি 1 গ্রাম সোনার দাম রয়েছে প্রায় 12,541 রুপি টাকা, আর 10 গ্রাম সোনার দাম প্রায় 1 রুপি 25,410 টাকা। এরপর আসি গহনা তৈরির জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত 22 ক্যারেট সোনার দামে। 22 ক্যারেট গহনার সোনা প্রতি 1 গ্রাম সোনার দাম আজ প্রায় 11,496 রুপি টাকা, আর 10 গ্রাম সোনার দাম প্রায় 1 রুপি 14,960 টাকা। যারা কম দামে আধুনিক গহনা কিনতে চান, তাদের জন্য 18 ক্যারেট সোনার দামও জেনে রাখা ভালো। 18 ক্যারেট প্রতি 1 গ্রাম সোনার দাম রয়েছে প্রায় 9,406 রুপি টাকা, আর 10 গ্রাম সোনার দাম প্রায় 94,060 রুপি টাকা। গুরুত্বপূর্ণ নোট, এই দামগুলি সাধারণত জিএসটি এবং মেকিং চার্জ বাদ দিয়ে ধরা হয়। কেনার সময় এই অতিরিক্ত খরচগুলি যোগ হবে। রূপোর দাম। সোনা ছাড়াও রূপোতেও যারা বিনিয়োগ করতে চান, তাদের জন্য আজকের রূপোর বাজার দর। আজ রূপোর দাম প্রতি 1 কেজিতে রয়েছে প্রায় 1 রুপি 59,330 থেকে 1 রুপি 62,000 টাকায়ের কাছাকাছি। বিভিন্ন সূত্র অনুযায়ী সামান্য পার্থক্য থাকতে পারে। আজকের বাজারে সোনা কিন্তু এখনও পর্যন্ত একটি স্থিতিশীল এবং নিরাপদ বিনিয়োগের বিকল্প। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব অর্থনীতির পরিস্থিতি বিবেচনা করে আগামী দিনে সোনার দামে সামান্য পরিবর্তন আসতে পারে। তাই বিনিয়োগের আগে আপনার আর্থিক উপদেষ্টার সাথে অবশ্যই পরামর্শ করে নিন। আজকের মতো কেডি গোল্ড নিউজের সোনার বাজারের খবর এই পর্যন্তই। কাল আবার দেখা হবে নতুন খবর নিয়ে। সোনা ও রূপোর বাজারের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল টিপে দিন। সঙ্গে থাকুন, ভালো থাকুন।